আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফেমাস কালেকশনের নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। দীর্ঘ কয়েকদিন পরে হচ্ছে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। এতদিন হচ্ছে একটু বিজি ছিলাম, ওই কারণে হচ্ছে অনলাইনে ভিডিও দিতে পারি নাই। আশা রাখি সবাই ভালো আছেন। আর হচ্ছে আমাদের ফেমাস কালেকশনের সাথেই থাকবেন সবসময়। ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সুন্দর সুন্দর ড্রেস কম দামে পেতে, ঠিক আছে? আজকে আপনাদের জন্য কটনের একটা বুটিক্স কালেকশন নিয়ে চলে আসলাম, একদম রিজনেবল প্রাইস দিব, ঠিক আছে? টোটাল হচ্ছে আমাদের চারটা কালার আছে, একটা একটা করে এখন খুলে দেখাবো। খুবই সুন্দর কালারফুল চারোটা কালার হবে, চারোটা কালারই অসাধারণ সুন্দর। আশা রাখি ড্রেসটা আপনাদের কাছে প্রিন্ট অনেক ভালো লাগবে, ঠিক আছে? একটু বাটিক প্রিন্ট টাইপের হচ্ছে কাজ করা ড্রেস থাকবে এটা। এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইডটা দেখেন, এমব্রয়ডারি এবং হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে অল ওভার বডিতে। এটা হচ্ছে পুরা জামাটা, আর এটা হচ্ছে নিচের প্যানেলটা, নিচে প্যানেলে একটা লেস লাগানো আছে। অল ওভার জামাতে এমব্রয়ডারি এবং হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। এই যে দেখেন বাটিক প্রিন্টের অসাধারণ সুন্দর একটা হচ্ছে কালার পাবেন এটা। এই যে এটা হচ্ছে আপনার জামার ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে নিচে স্লিভসটা, ঠিক আছে? স্লিভস একদম ফ্রি সাইজ আছে, থ্রি কোয়ার্টার ফুল হাতে নিশ্চিন্তে হয়ে যাবে। সেলোয়ার পাবেন হচ্ছে আপনার কটন সেলোয়ার পাবেন, একদম পিওর কটন ফেব্রিক্সের মধ্যে আড়াই গজের সেলোয়ার পাবেন। বরাবরের মতো আমরা সব সময় কিন্তু সেলোয়ার একদম ফ্রি সাইজ দিয়ে থাকি, ঠিক আছে? একদমই সেলোয়ার কিন্তু কমতি দিই না। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা সাইডের পার্টটা, আর এটা হচ্ছে দোপাট্টার অল ওভার ডিজাইনটা। আর দোপাট্টার এ পাশের প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার দোপাট্টার আপনার সাইডের প্রিন্ট, এটা হচ্ছে আপনার অল ওভার দোপাট্টাটা, এটা হচ্ছে কামিজটা। আর প্রাইসগুলো কিন্তু সুপার ডুপার রিজনেবল প্রাইসে আপনারা পাবেন, মাত্র বারোশো টাকা করে কটনের বুটিক্স ড্রেস পাবেন বাটিক প্রিন্টের। অসাধারণ সুন্দর হচ্ছে চারটা কালার কম্বিনেশনে পেয়ে যাবেন আমাদের কাছে, দ্রুত কর। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন খুবই সুন্দর একটা কালারফুল হচ্ছে আপনার এই কালারটা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে আপনার বডির হচ্ছে ফ্রন্ট সাইডের হচ্ছে যে কাজগুলো আছে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে এই বাটিকের ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? এটা হচ্ছে যে আমার ব্যাক সাইডটা, এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে? এটাও কিন্তু খুবই সুন্দর কালার, নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা আপনার বুটিক্সের কটন ড্রেস, ঠিক আছে? আর এটা পেয়ে যাবেন হচ্ছে সেলোয়ারের কাপড়টা একদম পিওর কটন ফেব্রিক্সের মধ্যে, একদম আড়াই গজের সেলোয়ার আছে, এগুলো একদমই কমতি হবে না, সেলোয়ারের কাপড়ে কিন্তু কোনো কমতি হবে না। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার দোপাট্টার প্রিন্টটা, খুবই চমৎকার জোস একটা দোপাট্টার প্রিন্ট পাচ্ছেন। এটা হচ্ছে সাইডের প্যানেলটা, অসাধারণ সুন্দর। ভালো লাগলে এখনই স্ক্রিনশট মেরে হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে, নয়তো স্ক্রিনে থাকা নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে এগুলো হোম ডেলিভারিতে পাবেন। ভিউয়ার্স দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার। দেখেন মাশাআল্লাহ অসাধারণ ফুটছে, অসাধারণ ফুটছে ড্রেসটা। এটা হচ্ছে অল ওভার বডির ফ্রন্ট সাইডটা, ঠিক আছে? আর এটা হচ্ছে নিচে প্যানেলটা, নিচে একটা লেস লাগানো আছে। আর ব্যাক সাইডের প্রিন্টটার কথা কি বলবো, অসাধারণ সুন্দর। এই যে হোয়াইট কালারে দিয়ে হচ্ছে আপনার কন্ট্রাস্ট করা আছে। ফ্রন্ট সাইডে চলে যাও, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, একদম ফ্রি সাইজ সালোয়ার এবং সফট কটন সালোয়ার, একদম আড়াই গজের সালোয়ার পাবেন। যে কোনো বডির মানুষ এগুলো হয়ে যাবে, একদম সফট মোলায়েম ফেব্রিক্সের মধ্যে পাবেন। প্রাইসগুলো কিন্তু সুপার ডুপার রিজনেবল প্রাইস। আপনারা বাটিক্সের বৌটিক্স ড্রেস পাবেন আমাদের কাছে মাত্র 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 বারোশো টাকা, একদম রিজনেবল প্রাইসে। ভালো লাগলে দ্রুত হচ্ছে স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। লাস্ট আরেকটা কালারে চলে যাচ্ছে, এটা হচ্ছে পেস্ট কালার। পেস্ট কালারটাও কিন্তু দারুণ সুন্দর। দেখেন হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর একটা হচ্ছে আপনার কালারফুল ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে টোটাল চারটা কালারে, অনলি বারোশো টাকা। দেখেন এটা হচ্ছে কামিজের হচ্ছে ব্যাক পার্টটা, অনেক সুন্দর একটা ব্যাক পার্ট পাচ্ছেন। নিচে হচ্ছে এক্সট্রা হাতার কাপড় আছে, আপনার সেলোয়ার কাপড় বরাবরের মতো কটন আড়াই গজের সেলোয়ার পাবেন আপনারা, একদমই কমতি হবে না। যে কোনো বডির মানুষের কিন্তু এগুলো নিশ্চিন্তে হয়ে যাবে। পিওর কটন ফেব্রিক্সের সেলোয়ার পাবেন। আর দোপাট্টা বরাবরের মতো সাড়ে পাঁচ হাতের বড় দোপাট্টা, দোপাট্টার সাইডের প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো সবগুলোর সাথে কিন্তু হোয়াইট কালার কন্ট্রাস্ট থাকছে, ঠিক আছে। খুবই বড় দোপাট্টা পাচ্ছেন, অসাধারণ সুন্দর এই ড্রেসটার প্রাইস মাত্র বারোশো টাকা। ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Famous Collection ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ড্রেসটার প্রাইস বারোশো টাকা, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।